গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আমি নূপুর। এখন আমার এখানে মধ্য পশ্চিম আমেরিকায় সকাল 7:45 বাজে। আমি ভাবলাম যে আজকে এখন দ্রোণপর্বের বাকি অংশটা পড়ি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি হচ্ছে আগে আগে। আমরা আগের অংশে দেখেছি দ্রোণ পর্বে যে অভিমন্যুকে অন্যায়ভাবে 6 কৌরব মহারথী মিলে চক্রব্যূহে বধ করেছিল। এরকম ঘোরতর অন্যায় শুনে অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি পরের দিন সূর্যাস্তের আগে জয়দ্রথকে মারবেন, কারণ জয়দ্রথই মূলত কাউকে চক্রব্যূহে ঢুকে অভিমন্যুকে সাহায্য করবার উপায় করে দেয়নি। তো আমরা এখন দেখি যে কৃষ্ণ রথের ঘোড়াগুলো খুব ক্লান্ত হয়ে যাওয়ায় তাদেরকে দলাই মলাই করে আবার পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুত করছেন। এই সামনে কি হচ্ছে এখন আমরা দেখি। হ্যাঁ, ইহার পর হইতে রথ আবার বায়ু বেগে ছুটিয়া চলিল। জয়দ্রথ যাইবেন কোথায়, ওই তাহাকে দেখা যাইতেছে। এমন সময় দুর্যোধন জয়দ্রথকে বাঁচাইবার জন্য অর্জুনকে আক্রমণ করিলেন। এবারে আর তাহার সাহসের সীমা নাই। তাহার গায়ে দ্রোণের বাঁধা সেই কবচ রহিয়াছে। বাস্তবিকই সে কবচের এমনই আশ্চর্য গুণ যে অর্জুনের বাছা বাছা বাণগুলি উহা হইতে ঠিকরাইয়া পড়িতে লাগিল। ইহাতে কৃষ্ণ আর অর্জুন প্রথমে খুবই আশ্চর্য হইয়া গেলেন। যাহা হোক, ব্যাপারখানা যে কি তাহা বুঝিতে অর্জুনের বিলম্ব হইল না। তখন তিনি বললেন, ওই কবচ শুদ্ধই উহাকে হারাইব। কিন্তু কি মুশকিল, অর্জুন মন্ত্র পড়িয়া সাংঘাতিক অস্ত্র সকল নিক্ষেপ করেন, আর অশ্বত্থামা অন্যদিক হইতে বাণ মারিয়া তাহা মধ্যপথেই কাটিয়া ফেলেন। দুর্যোধনও সেই অবসরে অর্জুন এবং কৃষ্ণকে ক্ষতবিক্ষত করেন। যাহা হোক, ইহার ঔষধ শীঘ্রই পড়িল। দুর্যোধনের সমস্ত শরীর কবচে ঢাকা, কিন্তু হাত দুখানি খালি। সেই দুখানি হাতেই অর্জুন বাণ মারিতে লাগিলেন। আর দুর্যোধন যাইবেন কোথায়? হাতে বাণ লাগাতে তাহার যুদ্ধ করাই অসম্ভব হইয়া উঠিল। সকলে ছুটিয়া আসিয়া তাহাকে রক্ষা না করিলে তখনই মহারাজের প্রাণটিও যাইত। তারপর জয়দ্রথকে ধরিবার জন্য অর্জুন অতি ঘোরতর যুদ্ধ আরম্ভ করিলে কৌরবদের প্রাণ কাঁপিতে লাগিল। অর্জুনের গান্ডীবের টঙ্কার ও কৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খের ভীষণ শব্দে কত লোক যে অজ্ঞান হইয়া গেল তাহার সংখ্যা নেই। তখন ভূরিশ্রবা, শাল্য, কর্ণ, বৃষসেন, জয়দ্রথ, কৃপ, শল্য ও অশ্বত্থামা এই আটজনে মিলিয়া অর্জুনকে শর জালে আচ্ছন্ন করিলেন। তাহাদের সকল বাণ কাটিয়া সমুচিত প্রতিফল দিতে অর্জুনের কোনো ক্লেশ হইল না। এদিকে দ্রোণের সঙ্গে যুধিষ্ঠিরের ভীষণ যুদ্ধ চলিতেছে। অনেকক্ষণ পর্যন্ত কাহারও জয় পরাজয় বুঝা গেল না। বাণ, শক্তি, গদা দুইজনে কতই না ছুড়িলেন, দুইজনেরই সমান তেজ। কিন্তু ইহার পরেই দ্রোণ যুধিষ্ঠিরের ঘোড়া আর ধনুক কাটিয়া তিনটি ভয়ঙ্কর বাণ মারিলে তাহার এমনই বিপদ হইল যে তখন রথ ছাড়িয়া অস্ত্র ফেলিয়া হাত তুলিয়া দাঁড়ানো ভিন্ন আর উপায় নাই। দ্রোণ দেখিলেন এই তাহার সুযোগ, অমনি তিনি সিংহের ন্যায় যুধিষ্ঠিরকে ধরিতে ছুটিলেন। হায় হায়, মহারাজ ধরা পড়িলেন বলিয়া চারিদিকে চিৎকার উঠিল। ভাগ্যে সহদেবের রথ কাছে পাইয়া যুধিষ্ঠির তাহাতে উঠিতে পারিলেন, আর সহদেবের ঘোড়াগুলি দ্রোণের ঘোড়ার চেয়ে অনেক ভালো ছিল, নহিলে সেদিন সর্বনাশ হইত। এদিকে রাক্ষস অলম্বুষ খানিক পাণ্ডবদিগকে খুবই জ্বালাতন করিয়া ভীমের তাড়ায় পলায়ন করে। তারপর সে অন্যত্র গিয়া আবার দৌরাত্ম্য আরম্ভ করাতে ঘটোৎকচের হাতে আছাড় খাইয়া চূর্ণ হয়। তারপর অনেকক্ষণ দ্রোণের সহিত পাণ্ডবদিগের তুমুল সংগ্রাম চলে। এমন সময় দূর হইতে কৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খের শব্দ শোনা যাইতে লাগিল। গান্ডীবের শব্দ এত দূরে পৌঁছে নাই, কাজেই তাহা কেহ শুনিতে পাইল না। এদিকে কৌরবেরাও সিংহনাদ করিতেছে। কাজেই যুধিষ্ঠির ভাবিলেন বুঝি অর্জুনের কোনো বিপদ ঘটিল। তাই তিনি সাত্যকীকে ডাকিয়া বলিলেন, তুমি শীঘ্র অর্জুনের কাছে যাও। সাত্যকী বলিলেন, অর্জুন আমাকে আপনার পাশ ছাড়িতে নিষেধ করিয়াছেন, আমি কি করিয়া যাই? আপনি অর্জুনের জন্য চিন্তা করিবেন না, আপনাকে রক্ষা করাই আমার কাজ। কিন্তু যুধিষ্ঠিরকে অর্জুনের জন্য বড়ই ব্যস্ত দেখিয়া শেষে সাত্যকীকে যাইতে হইল। যুধিষ্ঠির ভীমকেও তাহার সঙ্গে পাঠাইতেছিলেন, কিন্তু সাত্যকী তাহাকে বলিলেন, আমার মতে যুধিষ্ঠিরকে রক্ষা করাই তোমার কর্তব্য। কাজেই ভীম রহিয়া গেলেন। সাত্যকী কৌরবদিগের সহিত ক্রমাগত যুদ্ধ করিয়া অগ্রসর হইতেছেন, এমন সময় দ্রোণ আসিয়া তাহাকে আটকাইলেন। দ্রোণ বলিলেন, অর্জুন আজ আমার সহিত যুদ্ধ করিতে করিতে কাপুরুষের মতো পাশ কাটিয়া পলায়ন করিল, তুমি যুদ্ধ না করিলে আজ তোমাকে বধ করব। বুদ্ধিমান সাত্যকী অমনি বলিলেন, গুরু যাহা করেন শিষ্য তাহাই করে, আমি অর্জুনের কাছে চলিলাম। সেদিন সাত্যকীর বিক্রম কৌরবেরা ভালো করিয়াই জানিতে পারিল। দ্রোণের নিকট হইতে ভোজের নিকট, ভোজের সারথীকে কাটিয়া, কৃতবর্মাকে ঠেকাইয়া, জলসন্ধ ও মহামাত্রকে মারিয়া আবার দক্ষিণের দিকে এইভাবে সাত্যকীও চলিয়াছেন। এমন সময় আবার দ্রোণ আসিয়া তাহার সম্মুখে উপস্থিত। সঙ্গে সঙ্গে দুর্মর্ষণ, দুঃসহ, বিকর্ণ, দুর্মুখ, দুঃশাসন, চিত্রসেন, দুর্যোধন প্রভৃতি আসিয়া একসঙ্গে তাহাকে আক্রমণ করিয়াছেন, কিন্তু তাহাকে পরাজয় করে কাহার সাধ্য? দুর্যোধন পলায়ন করিলেন, কৃতবর্মা অজ্ঞান হইলেন। তারপর যুদ্ধ চলিল কেবল দ্রোণ আর সাত্যকীতে। ভয়ঙ্কর যুদ্ধের পর দ্রোণকে হার মানিতে হইল। তারপর সুদর্শন মরিল, কম্বোজ, শক ও যবন সৈন্য পরাস্ত হইল। দুর্যোধন আবার আসিয়া যথেষ্ট সাজা পাইলেন। বিকটাকার পার্বতীয় সৈন্যগণ বিশাল বিশাল পাথর হাতে যুদ্ধ করিতে আসিয়া তাহারাও সাত্যকীর বাণে খণ্ড খণ্ড হইল। তখন কৌরবেরা কে কোথায় পলায়ন করিবে তাহাই ভাবিয়া অস্থির। এই সময় দ্রোণ দুঃশাসনকে সম্মুখে পাইয়া বলিলেন, কি দুঃশাসন, এখন তোমার বীরত্ব কোথায় গেল? সকলে সাত্যকীর ভয়ে পলাইতেছে, অর্জুনের হাতে পড়িলে কি করিবে? এই মুখেই কি পাণ্ডবদিগের সহিত বিবাদ করিতে গিয়াছিলে?
এই বলিয়া দ্রোণ পাণ্ডবদিগের সহিত ঘোরতর যুদ্ধ আরম্ভ করিলে বীরকেতু, সুধর্মা, চিত্রকেতু, চিত্রবর্মা ও চিত্ররথ নামক পঞ্চাল রাজের পুত্রগণ দেখিতে দেখিতে তাহার হাতে প্রাণত্যাগ করিলেন। তাহাতে ধৃষ্টদ্যুম্ন মনের দুঃখে রাগের ভরে দ্রোণকে আক্রমণ করাতে কিছুকাল দুইজনে যুদ্ধ চলিল, কিন্তু ধৃষ্টদ্যুম্ন দ্রোণের সম্মুখে টিকিতে পারিলেন না। এদিকে সাত্যকী ক্রমে দুঃশাসন, ত্রিগর্ত প্রভৃতি রাজাদেরকে পরাজয় করিয়া অর্জুনের দিকে চলিয়াছেন, আর দ্রোণ পাণ্ডব পক্ষের যোদ্ধার পর যোদ্ধাকে মারিয়া প্রলয়কাণ্ড উপস্থিত করিয়াছেন। বৃহৎক্ষেত্র, ধৃষ্টকেতু, চেদিরাজের পুত্র, জরাসন্ধের পুত্র, ধৃষ্টদ্যুম্নের পুত্র, ক্ষত্রধর্মা প্রভৃতি কত লোকের দ্রোণের হাতে প্রাণ গেল। সেই 85 বৎসরের বুড়া রণস্থলে এমনই ছোটাছুটি করিতে লাগিলেন যেন তিনি 16 বৎসরের বালক। মহারাজ যুধিষ্ঠিরের এই সময় চারিদিকে চাহিয়া দেখার সময় হইল। তখন তাহার মনে এই চিন্তা হইল, আমি অর্জুনের সন্ধানে সাত্যকীকে পাঠাইলাম, কিন্তু সাত্যকীর সাহায্যের জন্য তো কাহাকে পাঠাই নাই। অমনি তিনি ভীমকে সেই কার্যে পাঠাইয়া দিলেন। ভীম খানিক দূর অগ্রসর হইতে না হইতে দ্রোণ তাহাকে বাধা দিয়া বলিলেন, অর্জুনকে ছাড়িয়াছি, কিন্তু তোমাকে ছাড়িব না। ভীম বলিলেন, ঠাকুর, অর্জুনকে আপনি দয়া করিয়া ছাড়িয়াছেন বলিয়া তো আমার মনে হয় না। সে হয়তো ভদ্রতা করিয়া আপনার মান রাখিয়া চলিয়া গিয়াছে, কিন্তু আমি তো ভালো মানুষ অর্জুন নহি, আমি ভীম। যুদ্ধ করিতে আসিলে গুরু বলিয়া মানিব না। বলিতে বলিতে ভীম এক বিশাল গদা ঘুরাইয়া দ্রোণকে ছুড়িয়া মারিয়াছেন। বুড়া তখন বাপ বলিয়া রথ হতে এক লাফ। ততক্ষণে ভীম তাহার রথ, ঘোড়া, সারথি প্রভৃতি একেবারে পুঁতিয়া ফেলিয়াছেন। ইহাতে দুর্যোধনের ভ্রাতাগণ ভীমকে আক্রমণ করিলে তিনি তাহাদের 7 জনকে বধ করিলেন। যাহাদিগকে তিনি সম্মুখে পাইলেন তাহাদের অল্প লোকই বাঁচিয়া রহিল। এমন সময় তিনি দেখিলেন যে দ্রোণাচার্য পাণ্ডব পক্ষের যোদ্ধাদিগকে নিতান্ত অস্থির করিয়া তুলিয়াছেন। অমনি আর কথাবার্তা নাই, ভীম চক্ষু বুজিয়া দ্রোণের সেই বাণ বৃষ্টির ভিতরেই তাহার রথের দিকে ছুটিয়া চলিলেন। তারপর সেই রথখানি শুদ্ধ হেইয়ো হো মার বুড়াকে ছুড়িয়া, কিন্তু বুড়ার হাড় কি অসম্ভব মজবুত, রথ গুড়া হইল কিন্তু বুড়া মরিলেন না। তারপর ভীম আর খানিক দূরে গিয়াই সাত্যকীকে দেখিতে পাইলেন। আরো খানিক দূরে গিয়া দেখিলেন ওই অর্জুন যুদ্ধ করিতেছেন। ওহ, তখন যে ভীমের সিংহনাদ, সেই সিংহনাদ শুনিয়া কৃষ্ণ আর অর্জুনও সিংহনাদ করিতে লাগিলেন। এই সকল সিংহনাদ মহারাজ যুধিষ্ঠিরের কানে পৌঁছিলে তাহার যে খুব আনন্দ হইল তাহাতে আর সন্দেহ কি। এ সকল সিংহনাদ কর্ণের সহ্য না হওয়ায় তিনি আসিয়া ভীমের সহিত মহাযুদ্ধ আরম্ভ করিয়া দিলেন। কিন্তু খানিক পরেই ভীমের বাণে তাহার ধনু, ঘোড়া, সারথি কাটা যাওয়াতে তাহাকে গিয়া বৃষসেনের রথে আশ্রয় লইতে হইল। কিন্তু কর্ণ ছাড়িবার লোক নহেন। তিনি আবার আসিয়া ভীমকে বলিলেন, কি হে পাণ্ডুপুত্র, তুমিও আবার যুদ্ধ করিতে জানো নাকি? বড় যে পালাইতেছ।
সুতরাং আবার তাহাদের যুদ্ধ আরম্ভ হইল। এবারও কর্ণ অনেকক্ষণ যুদ্ধ করিয়া শেষে দেখিলেন যে আবার তাহার ধনুক, ঘোড়া, সারথি সব কাটা গিয়াছে। তাহার পর ভীমের অস্ত্র বুকে বিঁধিয়া তাহার প্রাণ যায় যায়। সুতরাং তিনি তাড়াতাড়ি অন্য রথে উঠিয়া পলায়ন করিলেন। তথাপি কর্ণের লজ্জা নাই, তিনি আবার আসিয়া ভীমকে আক্রমণ করিলেন। এবার ধনুক, সারথি আর ঘোড়া কাটা গিয়া তাহার দুরবস্থার একশেষ হইতেছে দেখিয়া দুর্যোধন তাড়াতাড়ি দুর্জয়কে সাহায্য করিতে পাঠাইলেন, কিন্তু সে বেচারা ভালো করিয়া সাহায্য করিবার পূর্বেই মারা গেল। যাহা হোক, একবার কর্ণকে আর পালাইতে হইল না। তাহার জন্য অস্ত্রশস্ত্র সমেত এক নতুন রথ আসিয়া উপস্থিত হইল। দুঃখের বিষয় এই যে ভীম সে রথেরও ঘোড়া আর সারথি সংহার করাতে তাহাতে চড়িয়া কর্ণের যুদ্ধ করা হইল খুবই কম। এমন সময় দুর্মুখ কর্ণের সাহায্য করিতে আসিলেন। সাহায্য যাহা করিলেন তাহা একটু নতুন রকমের বটে, আর তিনি ইচ্ছা করিয়া সেরূপ করিয়াছিলেন তাহাও অবশ্য কখনোই নহে, কিন্তু তাহাতে কর্ণের প্রাণ রক্ষা হইল। দুর্মুখ আসিয়াই তো অমনি ভীমের হাতে প্রাণত্যাগপূর্বক নিজের রথখানি খালি করিয়া দিলেন। সে রথের ঘোড়াগুলি ছিল বড়ই চমৎকার। সুতরাং কিঞ্চিত পরেই যখন ভীমের হাতে কর্ণের দুর্দশার একশেষ হইল, তখন ওই ঘোড়াগুলির সাহায্যে তিনি সহজেই রণস্থল হইতে পলায়ন করিলেন। তারপর ভীম দুর্যোধনের আর পাঁচটি ভাইকে বধ করিলে কর্ণ আবার যুদ্ধ করিতে আসেন, আর দেখিতে দেখিতে তাহার হাতে জব্দও হন। তাহা দেখিয়া দুর্যোধন তাহার সাতটি ভাইকে পাঠাইবা মাত্র তাহারাও ভীমের হাতে মারা যায়। তারপর কর্ণ আসিয়া উপস্থিত হইলেন। এবারে ভীমের হাতে কর্ণের দুর্দশা দেখিয়া দুর্যোধন তাহার আরো সাতটি ভাইকে বলিলেন, তোমরা শীঘ্র গিয়া উহাকে বাঁচাও। কিন্তু হায়, কে কাহাকে বাঁচায়? সাত ভাই ভালো করিয়া যুদ্ধ করিতে না করিতেই মরিয়া গেল। তাহাতে কর্ণের মাথায় কি যে গোল লাগিল, তিনি পাণ্ডবদিগকে ছাড়িয়া কৌরবদিগকেই মারিতে আরম্ভ করিলেন। কিন্তু ইহার পর হইতেই যেন কর্ণের তেজ আবার ফিরিয়া আসিল। তখন দেখা গেল যে অনেকক্ষণ দুজনে সমানভাবে যুদ্ধ চলার পর কর্ণ ক্রমেই ভীমকে কাবু করিয়া আনিতেছেন। ক্রমে ভীমের তুন, ধনুর গুণ, ঘোড়ার রাশ সবই কাটা গেল। সারথি বান খাইয়া অন্য রথে আশ্রয় লইল। ধ্বজা পতাকা কিছুই আর রহিল না। ভীম একটা শক্তি ছুড়িয়া মারিলেন, তাহাও কাটা গেল। শেষে রহিল খড়গ আর চর্ম। চর্মখানি কর্ণ কাটিয়া ফেলিলেন। খড়গটি ভীম ছুড়িয়া মারিলেন, তাহাতে কর্ণের ধনুক কাটিয়া গেল। কর্ণ তখনই আর এক ধনুক লইয়া ভীমের উপর বান বৃষ্টি করিতে লাগিলেন। তখন ভীম কর্ণকে মারিবার জন্য লাফাইয়া তাহার উপর পড়িতে গেলেন, কিন্তু কর্ণ হঠাৎ গুড়ি মারিয়া রথের তলার সঙ্গে মিশিয়া পড়ায় তাহাকে ধরিতে পারিলেন না। তারপর ভীমের হাত খালি দেখিয়া কর্ণ তাহাকে তাড়া করাতে তিনি এমন বিপদে পড়িলেন যে বিপদ কাহাকে বলে। কতগুলি মরা হাতি সেখানে পড়িয়াছিল, ভীম আর উপায় না দেখিয়া তাহারই পিছনে গিয়া লুকাইলেন। কিন্তু হাতি খণ্ড খণ্ড করিতে করিতে কর্ণের মতো বীরের আর কতক্ষণ লাগে। তাহাতে ভীম রথের চাকা, হাতির মাথা প্রভৃতি কর্ণকে ছুড়িয়া মারিতে লাগিলেন, কিন্তু কর্ণের বাণের কাছে তাহাতেই বা কি ফল হইবে।
তখন ভীম বজ্রমুষ্টি উঠাইয়া এক কিলে কর্ণকে বধ করিতে যাইতেছিলেন, কিন্তু এই মনে করিয়া ক্ষান্ত হইলেন যে তিনি কর্ণকে মারিলে অর্জুনের প্রতিজ্ঞা মিথ্যা হইবে। কর্ণ ইচ্ছা করিলে তখন ভীমকে মারিতে পারিতেন, কিন্তু তাহারও মনে হইল যে কুন্তীর নিকটে তিনি প্রতিজ্ঞা করিয়াছেন যে ইহাদিগকে মারিবেন না, তাই তিনি ভীমকে ধনুক দিয়া একটা খোঁচা মাত্র মারিলেন। ভীমও তৎক্ষণাৎ সেই ধনুক কাড়িয়া লইয়া সাঁই শব্দে তাহাকে এক ঘা লাগাইতে ছাড়িলেন না। তখন কর্ণ রাগে চক্ষু লাল করিয়া বলিলেন, মূর্খ, পেটুক, কাপুরুষ, তুই কেন আবার যুদ্ধ করিতে আসিয়াছিস? তুই তো যুদ্ধের জও জানিস না, যা পেট ভরিয়া খা গিয়া, আমার মতো লোকের সঙ্গে যুদ্ধ করা তোর কাজ নহে। তাহাতে ভীম বললেন, ছোট লোক, এতবার আমার সঙ্গে হারিয়াছিস, তবু আবার বড়াই করিস? হার জিত তো ইন্দ্রেরও হয়, আর না আয় না একবার মল্লযুদ্ধ করি, দেখ তোকে কীচকবধ করিতে পারি কিনা। ভীমের সহিত মল্লযুদ্ধ করিতে কর্ণের সাহস হইল না, কিন্তু তিনি এই ঘটনা লইয়া অর্জুনের সামনে খুবই বড়াই করিতে লাগিলেন। যাহা হোক, অর্জুনের কয়েকটি বাণ আসিয়া গায়ে পড়িলে তাহার আর বড়াই করা হইল না। তখন তাহার হঠাৎ মনে হইল যে বড়াই করার চেয়ে পলায়ন করাতে বেশি কাজ দেয়। এই সময় সাত্যকি অসাধারণ বীরত্বের সহিত যুদ্ধ করিতে করিতে সেইখানে আসিয়া উপস্থিত হইলেন, কিন্তু তাহাকে দেখিয়া অর্জুনের মনে সুখ হইল না। তিনি সাত্যকিকে যুধিষ্ঠিরের কাছে রাখিয়া আসিয়াছিলেন। তিনি চলিয়া আসাতে না জানি মহারাজের কি বিপদ হইয়াছে। বিশেষত এতক্ষণ যুদ্ধ করিয়া সাত্যকির অস্ত্র প্রায় শেষ হইয়া যাওয়ার এখন তার খুবই বিপদ। এদিকে ভূরিশ্রবা রাশি রাশি অস্ত্র সমেত সুন্দর রথে চড়িয়া তাহাকে আক্রমণ করিতে আসিতেছেন। তাহার সহিত যুদ্ধ করিবার সম্বল সাত্যকির মোটেই নাই, কাজে অর্জুনের রাগ হইবারই কথা। এখন সাত্যকিকে তিনি কি করিয়া ফেলিয়া যান, আর যে সামান্য বেলাটুকু আছে ইহার মধ্যে জয়দ্রথকে মারিতে হইবে, তাহারই বা কি করেন? সাত্যকি একে অতিশয় ক্লান্ত, তাহাতে আবার অস্ত্রহীন, কাজেই ভূরিশ্রবা তাহাকে যেন নিতান্তই বাগে পাইলেন। তথাপি সাত্যকির যতক্ষণ কিছুমাত্র অস্ত্র অবশিষ্ট ছিল ততক্ষণ তিনি কম যুদ্ধ করেন নাই। ভূরিশ্রবা যেমন তাহার ধনুক আর ঘোড়া কাটিলেন, তিনিও তেমনি ভূরিশ্রবার ধনুক আর ঘোড়া কাটিতে ছাড়িলেন না। তারপর রথ ছাড়িয়া দুইজনে খড়গযুদ্ধ আরম্ভ হইল, কিন্তু ক্লান্ত শরীরে আর কত করা যায়? সাত্যকি খানিক খড়গযুদ্ধ করিয়াই কাবু হইয়া পড়িলেন। এমন সময় কৃষ্ণ অর্জুনকে বলিলেন, ওই দেখো, সাত্যকিকে দুর্বল পাইয়া ভূরিশ্রবা তাহাকে বধ করিতেছে, ইহা অতি অন্যায়। সাত্যকি তোমার শিষ্য, আর তোমার জন্যই আসিয়া বিপদে পড়িল, উহাকে রক্ষা করা তোমার কর্তব্য। এদিকে ভূরিশ্রবা সাত্যকিকে খড়গা হাতে ফেলিয়া দিয়া তাহার চুল ধরিয়া বুকে লাথি মারিয়া তাহার মাথা কাটিতে উদ্যত। সাত্যকি প্রাণপণে মাথা নাড়িয়া তাহার আঘাত এড়াইবার চেষ্টা করিতেছেন। এমন সময় অর্জুনের বাণ উল্কার মতো আসিয়া ভূরিশ্রবার ডান হাত কাটিয়া ফেলিল। তখন ভূরিশ্রবা অর্জুনকে তিরস্কার করিয়া বলিলেন, অর্জুন, আমি অন্যের সহিত যুদ্ধ করিতেছিলাম, তুমি কেন আমার হাত কাটিলে? অর্জুন বলিলেন, শিষ্য, আত্মীয় ও বন্ধুকে আমার সম্মুখে বধ করিতে দেখিয়াও নিশ্চেষ্ট থাকিলে মহাপাপ হইত, তাই করিলাম। তখন ভূরিশ্রবা অনাহারে প্রাণত্যাগের জন্য নিজ হাতে শরশয্যা প্রস্তুত করিয়া ইষ্টদেবতার ধ্যানে বসিলে কৌরবেরা চারিদিক হইতে অর্জুনের নিন্দা আরম্ভ করিল। তাহাতে অর্জুন আবার ভূরিশ্রবাকে বলিলেন, হে ভূরিশ্রবা, আমার পক্ষের লোককে মৃত্যু হইতে রক্ষা করা আমার কর্তব্য কাজ, তাহাই আমি করিয়াছি। কিন্তু বলো দেখি, তোমরা যে অনেকে মিলিয়া বালক অভিমন্যুকে মারিয়াছিলে, তাহা তোমাদের কিরূপ কাজ হইয়াছিল? ভূরিশ্রবা নতশিরে অর্জুনের কথা মানিয়া লইলেন, আর বাঁ হাতে নিজের কাটা ডান হাতখানি অর্জুনের সামনে ধরিয়া একথাও জানাইলেন যে ও হাত কাটিয়া ফেলা উচিতই হইয়াছে। এমন সময় সাত্যকী অসহ্য রাগের ভরে খড়গ লইয়া ভূরিশ্রবার দিকে ছুটিয়া চলিলেন। সকলে চিৎকার করিয়া উঠিল, আহা আহা, করো কি? কিন্তু সাত্যকী কাহারও নিষেধ না শুনিয়া ভূরিশ্রবার মাথা কাটিয়া ফেলিলেন। আর বিলম্ব করা চলে না, জয়দ্রথ বধের সময় যায় যায়, তাই অর্জুন শীঘ্র সে কাজ শেষ করিবার জন্য ব্যস্ত হইলেন। দুর্যোধন, কর্ণ, শল্য, কৃপ, অশ্বত্থামা আর দুঃশাসন ইহারাও তখন জয়দ্রথকে পশ্চাতে রাখিয়া মহাতেজে তাহাকে আক্রমণ করিলেন। অর্জুন তাহাদের প্রত্যেকের বাণ দুই তিন খণ্ড করিয়া কাটিতেছেন, তাহারাও বারবার অর্জুনকে বাণে বাণে আচ্ছন্ন করিতেছেন। জয়দ্রথও তখন চুপ করিয়া নাই, কিন্তু অর্জুনকে বারণ করে কাহার সাধ্য? তিনি ক্রমে সকলকে হারাইয়া 64 বাণে জয়দ্রথকে অস্থির করিলেন। কিন্তু তখনও ছয় মহাবীরের মাঝখানে জয়দ্রথ লুকাইয়া রহিলেন। উহাদিগকে পরাজয় না করিয়া তাহাকে মারা অসম্ভব। এদিকে সূর্য অস্ত যাইতে আর অল্পই বাকি। তখন কৃষ্ণ অর্জুনকে বলিলেন, আমি মায়া বলে সূর্যকে ঢাকিতেছি, তাহা হইলে জয়দ্রথ ভাবিবে সূর্য অস্ত গেল, এখন তোমাকে মরিতে হইবে। সুতরাং তখন আর সে লুকাইবার চেষ্টা করিবে না, সেই অবসরে কিন্তু তাহাকে বধ করা চাই। এই বলিয়া কৃষ্ণ মায়া বলে সূর্যকে ঢাকিয়া ফেলিলেন। অর্জুনের মৃত্যুকাল উপস্থিত মনে করিয়া কৌরবদিগের আনন্দের আর সীমা রহিল না। তখন জয়দ্রথ গলা উঁচু করিয়া দেখিতে লাগিলেন সূর্য যথার্থই অস্ত গিয়াছে কিনা। অমনি কৃষ্ণ বলিলেন, অর্জুন, এই বেলা ওই দেখো জয়দ্রথ নিশ্চিন্তে গলা উঁচু করিয়া সূর্য দেখিতেছে, এই বেলা উহার মাথা কাটিয়া ফেলো। কিন্তু জয়দ্রথের মাথা কাটা সহজ নহে। উহার জন্মকালে দেবতারা বলিয়াছিলেন যে যুদ্ধক্ষেত্রে কোনো মহাবীর উহার মাথা কাটিবেন। তখন উহার পিতা বৃদ্ধক্ষত্র বলেন, যে ব্যক্তি আমার পুত্রের মাথা ভূমিতে ফেলিবে তাহার মাথাও তখনই শতখণ্ড হইবে। এই বলিয়া বৃদ্ধক্ষত্র বনে গিয়া তপস্যা আরম্ভ করেন। এখনও তিনি সমন্ত পঞ্চক নামক তীর্থে তপস্যা করিতেছেন। এ সকল কথা মনে করিয়া কৃষ্ণ বলিলেন, সাবধান অর্জুন, উহার মাথাটা তোমার হাতে মাটিতে পড়িলে কিন্তু সর্বনাশ। মাথাটাকে সেই সমন্ত পঞ্চক নামক তীর্থে বুড়া বৃদ্ধক্ষত্রের কোলে নিয়া ফেলিতে হইবে। তখন অর্জুন এক বাণে জয়দ্রথের মাথা কাটিয়া তাহা মাটিতে পড়িবার পূর্বেই আর কয়েক বাণে সেটাকে উড়াইয়া সেই সমন্ত পঞ্চক তীর্থে জয়দ্রথের পিতার কোলে নিয়া ফেলিলেন। সেখান হইতে উহা মাটিতে পড়িবা মাত্রই বৃদ্ধক্ষত্রের মাথা ফাটিয়া শতখণ্ড হইল। তারপর কৃষ্ণ অন্ধকার দূর করিয়ে দেখা গেল যে তখনও সূর্য একেবারে ডুবিয়া যায় নাই।
জয়দ্রথের মৃত্যুতে কৃপ আর অশ্বত্থামা রাগিয়া অর্জুনকে আক্রমণ করিলেন, কিন্তু অর্জুনের বাণ তাহারা সহ্য করিতে পারিলেন না। সেদিন সন্ধ্যার পরেও আর কেহ শিবিরে যায় নাই। সমস্ত রাত্রি মশাল জ্বালিয়া যুদ্ধ চলিয়াছিল। সে রাত্রিতে দ্রোণ, সাত্যকি, অশ্বত্থামা, ভীম, ঘটোৎকচ প্রভৃতি অতি অদ্ভুত বীরত্ব দেখান, আর অর্জুনের হাতে অসংখ্য লোক মরে। সে সময় তাহার বড় ইচ্ছা ছিল যে কর্ণের সহিত যুদ্ধ করেন, কিন্তু কৃষ্ণের কৌশলে তাহা হয় নাই। কর্ণ ঘোরতর যুদ্ধের পর সাত্যকীর হাতে পরাজিত হইলেন। তারপর অশ্বত্থামা, কৃতবর্মা প্রভৃতি অনেকেই সাত্যকীকে আক্রমণ করিয়াছিলেন, কিন্তু তাহাকে পরাজয় করিতে কাহারও শক্তি হইল না। এদিকে দুর্যোধন যুদ্ধে কিছু করিতে না পারিয়া শেষে দ্রোণকে গালি দিতে আরম্ভ করায় দ্রোণ নিতান্ত দুঃখের সহিত বলিলেন, দুর্যোধন, কেন আমাকে বৃথা কষ্ট দিতেছ? আমি তো সর্বদাই বলিতেছি যে অর্জুনকে জয় করা অসম্ভব। পাপ তো কম করো নাই, এখন সে পাপের ফল ভোগ করো। এই বলিয়া তিনি বাণে বাণে পাণ্ডবদিগকে অস্থির করিয়া তুলিলেন। দুর্যোধন তখন কম তেজ দেখান নাই, হাজার হাজার লোক তাহার হাতে প্রাণ ত্যাগ করে। তারপর যুধিষ্ঠির আসিয়া তাহার ধনুক কাটিয়া 10 বাণে তাহাকে কাতর করিয়া দেন। যুধিষ্ঠির আবার বাণ মারিলে দুর্যোধন আর যুদ্ধ করিতে পারেন নাই। দ্রোণ আর ভীমের কথা কি বলিব? দ্রোণ ঘোরতর যুদ্ধ করিয়া কেকয়গণ, ধৃষ্টদ্যুম্নের পুত্রগণ ও শিবিকে বিনাশ করিলেন, আর ভীম কিল মারিয়া কলিঙ্গরাজের পুত্র ধ্রুব আর লাঠির চোটে দুর্মদ এবং দুষ্কর্ণকে সংহার করিলেন। ঘটোৎকচ আর অশ্বত্থামা সেই সময় যে যুদ্ধ হইয়াছিল তাহা বড়ই অদ্ভুত। রাত্রিতে রাক্ষসদের বল বাড়ে, আর রাক্ষসেরাও নানা রকম মায়াও জানে, তাহার উপর আবার ঘটোৎকচ অসাধারণ বীর। সুতরাং অশ্বত্থামা যে নিতান্ত সংকটে পড়িয়াছিলেন তাহাতে সন্দেহের কি? কিন্তু এমন সংকটেও তিনি কিছুমাত্র কাতর হন নাই। ঘটোৎকচের সকল মায়া তিনি তিনবার চূর্ণ করিয়া দিলেন। ওই সময় ঘটোৎকচের পুত্র অঞ্জন পর্বা অশ্বত্থামাকে আক্রমণ করিয়া অল্পক্ষণের মধ্যেই মারা গেলে ঘটোৎকচ অশ্বত্থামার উপর ঘোরতর বাণ বৃষ্টি আরম্ভ করে। সে সকল বাণ অশ্বত্থামা খাটিয়া ফেলিলে সে এমন একটি এক অদ্ভুত পাহাড় আনিয়া উপস্থিত করিল যে কি বলিব। সে পাহাড়ের ঝর্ণা সকল হইতে ক্রমাগত শেল, শূল, মুষল, মুদ্গর প্রভৃতি অস্ত্র অশ্বত্থামার উপর পড়িতে লাগিল। পাহাড় অশ্বত্থামার বাণে চূর্ণ হইলে ঘটোৎকচ মেঘের রূপ ধরিয়া ক্রমাগত অশ্বত্থামার উপর প্রস্তর বৃষ্টি আরম্ভ করিল। কিন্তু অশ্বত্থামার বায়ব্য অস্ত্রে সে সকল পাথর শুদ্ধ মেঘ কোথায় উড়িয়া গেল তাহার ঠিক নাই। দ্রোণপর্ব পরের অংশেতেও আমি চালু রাখব, কারণ দ্রোণপর্বটা অনেকটাই বড় এবং এখানে যুদ্ধের বর্ণনা খুব ভিভিডলি দেওয়া হয়েছে। আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন, আমি সেই মতন পড়বো আবার। ভালো থাকবেন সকলে। সময় আমাকে দিলেন বলে আমার অনেক কৃতজ্ঞতা রইল। Thank you very much. Bye bye.